হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর গর্জিয়াস ফুল ফোর পার্ট পার্টি বোরখা দেখাবো, ম্যাচিং হিজাব সহকারে। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এটা জাফরান ফ্যাব্রিক্সের উপরে হবে, খুব সুন্দর একটা বোরখা। তো বডি ফিফটি প্লাস থাকবে। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। এই যে দেখুন, হাতার মাঝে হচ্ছে সেম ডিজাইনটা করা থাকবে, পুরো বডি জুড়ে এই ডিজাইনটাই করা থাকবে। এটা হচ্ছে খুব সফট একটা জরি সুতোর কাজ করা, দেখুন খুবই সফট হবে
এটা এইভাবেই আপনার দুবাই থেকে আসা, এটা কিন্তু আমাদের বাংলাদেশে না, এটা বাহির থেকে আসা এইভাবে।
ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
জি, এটা ফোর পার্ট কোটি।
তো এটার হচ্ছে টোটাল চারটা কালার থাকবে, সাইজগুলো অ্যাভেলেবেল বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে থাকবে,
এটার লুকটাও কিন্তু অনেক সুন্দর, একটা ডায়মন্ড ই করা।
অনেক সুন্দর হবে।
আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর। এই যে ব্যাক পোর্শন,
সেম ডিজাইন থাকবে ব্যাক পোর্শনে। ওয়াও, আমি তো ভাবছি ব্যাক সাইডটা বুঝি সলিড থাকবে,
না না সলিড না, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
ব্যাক পোর্শনটাও কিন্তু সেম ডিজাইনটা থাকবে।
আর ভিতরটা হচ্ছে সলিড হবে, ভিতরটা সলিড হবে।
তো আরেকবার দেখি ব্যাক পোর্শনটা, আরেকবার দেখি।
জি,
নর্মালি তো ব্যাক পোর্শনটা সলিডই থাকে, এটা তো পুরো গর্জিয়াস করে করা হয়েছে সুমন সাহেব।
এটা ম্যাডাম একদম ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড,
ধামাকাদার প্রোডাক্ট তো এটা, ঈদের সেরা কালেকশন হয়ে যাবে সুমন সাহেব, ঈদের সেরা কালেকশন।
একদম ফার্স্ট গ্রেডের, এ গ্রেডের ফ্যাব্রিক্স, এটা খুবই সুন্দর।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, সাইজগুলো অ্যাভেলেবেল বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে থাকবে। এটা টোটাল আজকে আমরা চারটা কালার দেখাবো। ব্ল্যাকটা তো মান মাশাআল্লাহ অসাধারণ,
এটা এতদিন হোলসেল করছি, আজকে রিটেলের জন্য ভিডিও করতেছি।
দেখুন
এটা কিন্তু হাতায় জোড়া ছাড়া হবে।
হাতায় জোড়া থাকবে না, তারপরে তো বডি ফিফটি প্লাস থাকবে। দেখুন এত সুন্দর একটা কালেকশন।
জি, বডি ফিফটি প্লাস থাকবে।
ব্যাক পোর্শনও কিন্তু সেম ডিজাইনটা থাকবে, হাতার মাঝেও সেম ডিজাইনটা থাকবে, অল ওভার গর্জেস করে কাজ করা। দেখুন মানে এই টাইপের গর্জেস বোরখাগুলো কিন্তু খুব কম আসে, তো আপনি এটা ঈদের সেরা কালেকশন ধরতে পারেন।
হ্যাঁ, আসলে এটা আমরা এমনিতেই অনেক, এটা প্রচুর প্রচুর পরিমাণ আমাদের সেল আছে এটাতে, কিন্তু
এই যে দেখুন প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে।
জি
তো চারটা কালার দেখাবো, প্রত্যেকটা কালার এত সুন্দর সুন্দর পাবেন।
সাদা চারটা না পাঁচটা কালার, আর একটা সাদা আছে দেখো।
ওয়াও, আরেকটা কালার,
হ্যাঁ, আর একটা নতুন আজকে এটা ইয়ে হয়েছে, যোগ হয়েছে।
এই কালারটা দেখুন অলিভ টাইপের একটা কালার হবে। ওয়াও, জাস্ট ওয়াও, এত সুন্দর সুন্দর কালার আসছে। ব্যাক পোর্শনটা দেখান,
চমকটা পরে দেখাই দেখো।
জাফরান জাফরান ফ্যাব্রিক্সের উপরে হবে এত সুন্দর বোরখা। তো প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলই থাকবে। এই যে দেখুন হিজাব, জাফরান ফ্যাব্রিক্সের উপরে এত সুন্দর বোরখা।
যার এটা কিন্তু এ গ্রেডের জাফরান, এটা এ গ্রেডের, এটা এখন ধরি পাবলিক প্লেসে আসেও না এই জাফরান।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, দেখুন ওয়াও, অনেক সুন্দর কালার এটা।
যারা একটু মানে কালারফুল পড়তে ভালোবাসেন তাদের বলবো এক দেখা নিয়ে নেবেন, এগুলা অপেক্ষা করবেন না, কারণ আমি আসলে হয়তো দিতেও পারবো না।
তারপরে ঈদে একটা গাউন না নিয়ে, লেহেঙ্গা না নিয়ে এটা নিতে পারেন।
হ্যাঁ, এই দেখেন স্লিপটা স্ট্যান্ডার্ড একটা স্মার্ট লুক আসবে, এটার মধ্যে কোনো,
খুব সুন্দর একটা gorgeous full four part party বোরখা, মানে কি বলবো এত সুন্দর।
এটা ব্যাক সাইডটা,
এটার সামনে কিন্তু লেহেঙ্গা বা গর্জেস শাড়ি এটার সামনে কিচ্ছু না।
এটা কাছ থেকে না দেখলে এটা বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমাদের এখানে ভিডিও কল দেওয়ার অপশন আছে, আপনারা যে কোনো ভাবে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখে তারপর শিওর হয়ে অর্ডার করবেন আপনারা।
জি কারণ দীর্ঘদিন আপনাদের নিয়ে আপনাদের সাথে সামনে কাজ করতেছি। এই দেখেন, এই যে আকর্ষণ দেখাচ্ছি, এটা কিন্তু সাদা না, এটা off white colour.
ওয়াও, এটা off white, Total পাঁচটা কালার।
হ্যাঁ,
এই যে দেখুন,
মানে কি বলবো ম্যাডাম জানি না এটা ক্যামেরায় কতটুকু সুন্দর লাগতেছে, কিন্তু ফিজিক্যালি দেখলে এটার মানে ভালো লাগবেই, যে বোরখা না পরে তারও ভালো লাগবে আশা করি,
তো ব্যাক পোর্শনটা দেখে তারও ভালো লাগবে। তো ব্যাক পোর্শনটা দেখে এই যে দেখুন, মাশাআল্লাহ।
মানে বলার বাহিরে এত সুন্দর।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। সাইজগুলো অ্যাভেলেবেল আছে বান্ন থেকে ছাপ্পান্ন, বডি ফিফটি প্লাস থাকবে। টোটাল কালার দেখলাম আমরা পাঁচটা। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।